তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করেছি আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি দেখাবো কিভাবে ফোল্ডার লাগানো হয়। আজকে আমাদের লাইনে নতুন করে লেআউট হচ্ছে, সো কিভাবে ফোল্ডারটা লাগায়, তো আমি এটাই তোমাদেরকে দেখাবো। তো আমাদের লাইনের মেকানিক্স কিভাবে ফোল্ডারটি লাগাচ্ছে, সো সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো। কত সুন্দরভাবে ধরে মাপ মতন নিয়ে ফোল্ডারটি লাগাচ্ছে। তো ফোল্ডারটি লাগার জন্য একটি নাট লাগবে। সো নাটটি প্যাকেট থেকে বের করে নাটটি লাগানো কমপ্লিট হয়ে গেছে। সো চেক করার জন্য আমরা একটা টুকরা ফেব্রিক নিব। টুকরা ফেব্রিক দিয়ে ফোল্ডারটি আমরা চেক করব যে ফোল্ডারটি কমপ্লিট হয়েছে কি না। অবশ্যই অবশ্যই কমপ্লিট হয়ে গেছে ফোল্ডারটি। সো মেকানিক্স টেপ দিয়ে মেপে দেখছে ফোল্ডারটি আসলেই কমপ্লিট হয়েছে কি না।